বিভিন্ন ছদ্মবেশী নারীরা রাজধানীতে মাদক ব্যবসা করে আসছে। তারই একজন ধরা পড়ল the change maker ক্যামেরায়। আমি এখন অবস্থান করছি শ্যামলী দারুসালাম ওভারব্রিজের নিচে। দেখতে পাচ্ছেন, তার বডি থেকে মাদক বের করে কাস্টমারের নিকট বিক্রি করছে। এখন রাত প্রায় 8টা। ইতিমধ্যে এশার আজান শোনা যাচ্ছে। সে দৃষ্টি রাখছে সব দিকে। এরই মধ্যে এক সিএনজি চালক তাকে ইশারা করে তাকে ডাকছে কাছে এবং সে বিক্রি করছে গাঁজা অথবা হিরোইন। দীর্ঘক্ষণ আমার উপস্থিতি টের পেয়ে দ্রুত রিকশায় চড়ে স্থান ত্যাগ করে।